কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ আল্লাহু গফুরুর রহিম।
কোরআন কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, হিজরত করেছে, জিহাদ করেছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আর ওই সকল বান্দা বান্দিরাই আল্লাহর
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, হিজরত করেছে, জিহাদ করেছে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আর ওই সকল বান্দা বান্দিরাই আল্লাহর
রহমতের আশা পোষণ করে।
রহমতের আশা পোষণ করে।
আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু গফুরুর রহিম।
ক্ষমা করিবেন, করুণা করিবেন।
আর করিবেন, করুণা করিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা করতে গেলে হিজরত করতে হবে, জিহাদ করতে হবে মহান রব্বুল আলামিনের।
আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা করতে গেলে হিজরত করতে হবে, জিহাদ করতে হবে মহান রব্বুল আলামিনের।
আজকাল আমরা আল্লাহর কাছে যেতে চাই না, আল্লাহর কাছে অনেক বাধা আসে।
আজকাল আমরা আল্লাহর কাছে যেতে চাই না, আল্লাহর কাছে অনেক বাধা আসে।
এটাই হচ্ছে আল্লাহর পথে হিজরত, জিহাদ করা।
এটাই হচ্ছে আল্লাহর পথে হিজরত, জিহাদ করা।
আল্লাহর পথে জিহাদ করতে গেলে অনেক বাধা আসবে, অনেক ত্রুটি আসবে।
আল্লাহর পথে জিহাদ করতে গেলে অনেক বাধা আসবে, অনেক ত্রুটি আসবে, আপনাকে সেটা ধৈর্য ধারণ করে ওইটার উপর অনড় অটল অবিচল থাকা লাগবে।
আপনাকে সেটা ধৈর্য ধারণ করে ওইটার উপর অনড় অটল অবিচল থাকা লাগবে। আর কেউ যদি রহমতের আশা পোষণ করে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা পোষণ করে, ওই সকল বান্দা বান্দিরা যেন আল্লাহ রব্বুল আলামিনের যেন হিজরত করে, জিহাদ করে, আল্লাহ রব্বুল থাকা, আল্লাহ যেটা বলছেন ওইটার উপর লেগে থাকা।
আর কেউ যদি রহমতের আশা পোষণ করে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা পোষণ করে, ওই সকল বান্দা বান্দিরা যেন আল্লাহ রব্বুল আলামিনের যেন হিজরত করে, জিহাদ করে, লেগে থাকা, আল্লাহ যেটা বলছেন ওইটার উপর লেগে থাকা।
আল্লাহ রব্বুল আলামিন যদি বলেন যুদ্ধ করো, ওই সময় যুদ্ধে নেমে পড়া, আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে হিজরত করে, ওই সকল বান্দা বান্দিরাই আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা পোষণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন যুদ্ধ করো, ওই সময় যুদ্ধে নেমে পড়া, আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে হিজরত করে, ওই সকল বান্দা বান্দিরাই আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা পোষণ করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু গফুরুর
আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু গফুরুর রহিম, আর ক্ষমা করিবেন, করুণা করিবেন আল্লাহ রাব্বুল আলামিন।
রহিম, আর ক্ষমা করিবেন, করুণা করিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তো গফুরুর রহিম।
আল্লাহ তো গফুরুর রহিম।
এই জন্য প্রিয় উপস্থিতি, মাঠে নেমে যেতে হবে,
এই জন্য প্রিয় উপস্থিতি, মাঠে নেমে যেতে হবে,
ইসলামের কাজে লেগে থাকতে হবে।
ইসলামের কাজে লেগে থাকতে হবে।
আজ ইসলামের কাজে লেগে থাকতে গেলে অনেক বাধা আসে, আসে কিনা?
আজ ইসলামের কাজে লেগে থাকতে গেলে অনেক বাধা আসে, আসে কিনা?
অবশ্যই আসে।
অবশ্যই আসে।
বাংলার মুসলমান
বাংলার মুসলমান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা পোষণ যারা করবেন তারা যেন আল্লাহর পথে জিহাদ করে আর হিজরত করে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা পোষণ যারা করবেন তারা যেন আল্লাহর পথে জিহাদ করে আর হিজরত করে।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা থেকে কথা বলতেছি, প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা থেকে কথা বলতেছি, প্রিয় মনোযোগ দিবেন।
আজকাল অধিকাংশ মানুষ, তাদেরকে যদি বলা হয় নামাজের দাওয়াত দাও,
আজকাল অধিকাংশ মানুষ, তাদেরকে যদি বলা হয় নামাজের দাওয়াত দাও,
একটু আনা কিছু হলে দাওয়াত দিতে গেলে একটু কিছু হলে বলে এস অমুকে অমুক অনেক কথা কয়, ওগুলা শোনার থেকে না শোনাই ভালো।
একটু আনা কিছু হলে দাওয়াত দিতে গেলে একটু কিছু হলে বলে এস অমুকে অমুক অনেক কথা কয়, ওগুলা শোনার থেকে না শোনাই ভালো।
আছে না নাই?
আছে না নাই?
প্রিয় উপস্থিতি, বাধা আসবে, অনেক হামলা আসবে, আপনাকে ধৈর্য ধারণ করতে।
প্রিয় উপস্থিতি, বাধা আসবে, অনেক হামলা আসবে, আপনাকে ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
মা'আস সাবিরিন।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের ভালোবাসেন, পছন্দ করেন।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের ভালোবাসেন, পছন্দ করেন।
এই জন্য বাধা আসবে, বিপদ আসবে, হামলা আসবে, যত যা কিছু আসবে সব কিছু থেকে ধৈর্য ধারণ করতে হবে।
এই জন্য বাধা আসবে, বিপদ আসবে, হামলা আসবে, যত যা কিছু আসবে সব কিছু থেকে ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা পোষণ যদি কেউ করতে চায় তাহলে সে যেন জিহাদ করে আর হিজরত করে।
আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আশা পোষণ যদি কেউ করতে চায় তাহলে সে যেন জিহাদ করে আর করে।
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন করুণা করিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন করুণা করিবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাজে লেগে থাকতে গেলে অনেক বাধা আসবে, অনেক হামলা আসবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাজে লেগে থাকতে গেলে অনেক বাধা আসবে, অনেক হামলা আসবে।
জিহাদে নেমে যাও, জিহাদ করো।
জিহাদে নেমে যাও, জিহাদ করো।
আজ ওই জিহাদ তো বাদ দিলাম, আজকাল যদি নামাজের কথা যদি বলতে যাওয়া হয়, নামাজের দাওয়াত যদি দিতে যাওয়া হয়, একটু যদি গালিগালাজ অথবা কোনো কিছু বলে ফেলে, মন যদি অন্যরকম হয়ে যায়, ওই সকল বান্দা বান্দিরাই যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন।
আজ ওই জিহাদ তো বাদ দিলাম, আজকাল যদি নামাজের কথা যদি বলতে যাওয়া হয়, নামাজের দাওয়াত যদি দিতে যাওয়া হয়, একটু যদি গালি গালাজ অথবা কোনো কিছু করে ফেলে, মন যদি অন্যরকম হয়ে যায়, ওই সকল বান্দা বান্দিরাই যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবেন।
আর যারা ধৈর্য ধারণ করে না তারা তাদের ইমানের দুর্বলতা আছে না নাই?
আর যারা ধৈর্য ধারণ করে না তারা তাদের ইমানের দুর্বলতা আছে না নাই?
হ্যাঁ, ইসলামে লেগে থাকতে গেলে অনেক বাধা আসবে।
গেলে কাজে লেগে থাকতে গেলে অনেক বাধা আসবে।
ইসলামের দাওয়াতটা পৌঁছাতে গেলে অনেক বাধা আসবে।
ইসলামের দাওয়াতটা পৌঁছাতে গেলে অনেক বাধা আসবে।
এটি বাধা পেরিয়ে আপনাকে কাজে লাগিয়ে থাকা লাগবে, ঠিক কিনা?
বাধা পেরিয়ে আপনাকে কাজে লাগিয়ে থাকা লাগবে, ঠিক কিনা?
আল্লাহর রহমতের আশা যদি কেউ পোষণ করতে চায় সে যেন এগুলো করে।
আল্লাহর রহমতের আশা যদি কেউ পোষণ করতে চায় সে যেন এগুলো করে।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে রহমতের আশা পোষণ করার জন্য আল্লাহ যে কাজটি বলেছেন, হিজরত করা, জিহাদ করা, এগুলো কাজে লেগে থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে রহমতের আশা পোষণ করার জন্য আল্লাহ যে কাজটি বলেছেন, হিজরত করা, জিহাদ করা, এগুলো কাজে লেগে থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।